স্টেটে more than about lakh students কালকে আগামীকাল এক্সাম বসবে। কালকে আমাদের প্রথম যে পেপার আছে, ল্যাঙ্গুয়েজের পেপার আছে কালকে, ফার্স্ট পেপার, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তার জন্য কলকাতা পুলিশ সব রকম অ্যারেঞ্জমেন্ট করেছে। আপনারা এটাও জানেন, আগামীকাল কিছু পলিটিক্যাল অর্গানাইজেশনস ওরা বিভিন্ন রকম পলিটিক্যাল প্রোগ্রাম নিয়েছে ইন ভিউ অফ Jadavpur University তে গতকাল যে যে ইনসিডেন্টস হয়েছে ওটা নিয়ে। তো আমরা প্রথমেই স্টুডেন্টস যারা আছেন ওদেরকে আশ্বস্ত করতে চাইছি, আমাদের সব রকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। বিভিন্ন জায়গায় রাস্তার উপর প্রচুর সাফিসিয়েন্ট সংখ্যায় পুলিশ থাকবে, যাতে স্টুডেন্টসদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। ট্রাফিকের যথেষ্ট ব্যবস্থা থাকবে। এছাড়াও আমাদের বিভিন্ন স্পেশাল ইউনিটসকেও বলা হয়েছে যাতে চারদিকে নজর রাখবে, যাতে স্টুডেন্টস ঠিকভাবে এক্সাম সেন্টারে টাইমলি পৌঁছাতে পারবে অ্যান্ড এক্সাম শেষ হওয়ার পরে ওরা বেরিয়ে আসতে পারবে, নিজেদের বাড়িতে ঠিক মতন পৌঁছে যায়। পলিটিক্যাল প্রোগ্রাম যেটা আছে ওটার জন্য আমাদের ক্লিয়ারলি বলা থাকছে দ্যাট কোনো রকম স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, যেহেতু এটা ওদের জীবনের খুব ইম্পর্ট্যান্ট এক্সাম আছে, ওদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেটা সবাইকে এনশিওর করতে হবে অ্যান্ড পুলিশের এটা দায়িত্ব আছে। অ্যান্ড আমরা নিশ্চয়ই এটা এনশিওর করবো যাতে স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, কোনো রকম কোনো অবস্ট্রাকশন, কোনো রকম কোনো রোড ব্লকেড বা অন্য রকম অন্যভাবে যাতে স্টুডেন্টদের কোনো অসুবিধা হয় সেরকম যদি কোনো প্রোগ্রাম হয় নিশ্চয়ই lawful action will be taken. এটাই আমরা আজকে বলতে চাইছি। আমাদের পুলিশের স্টুডেন্টদের জন্য আমাদের একটা হেল্পলাইন নাম্বার থাকবে আগামীকাল। আমি মোবাইল নাম্বার আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদেরকেও বলে রাখছি, nine four three two six one double zero three nine, nine four three two six one double zero three nine. কোনো স্টুডেন্টের কোনো রকম কোনো অসুবিধা যদি হয়, স্পেশাল যে হেল্পলাইন নাম্বার আছে ওখানেও ওরা কন্ট্যাক্ট করতে পারেন পুলিশের সঙ্গে, এবং হান্ড্রেড ডায়াল বা নিয়ারেস্ট যে পুলিশ ইউনিট আছে বা পুলিশম্যান আছে সবাইকে ব্রিফ করা অলরেডি হয়ে গেছে, ওদের হেল্প নেওয়া যেতে পারে। আমরা আশা করি আহ, যারা এই পলিটিক্যাল প্রোগ্রাম আগামীকাল রেখেছেন, ওরা এই ইস্যুটা নিশ্চয়ই মাথায় রাখবেন যাতে স্টুডেন্টদের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
Good afternoon to all of you. যেটা সিপি কলকাতা সাহেব বললেন সেটা রিট্রিট করার জন্যেই বলি যে যেটা কলকাতার জন্যে বলা হয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রযোজ্য। আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এলাকায় sufficient police force, police arrangement করা হচ্ছে। আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা is a very important examination in the life of a student from Bengal, এবং যদি কোনো রকম ডিসরাপশন হয় সেটা একটা তার ক্যারিয়ার, তার লাইফকে খুব বাজেভাবে ইম্প্যাক্ট করে এবং সেটা মাথায় রেখেই সব রকম ব্যবস্থা করা হবে। অল ইউনিটস যারা আছে আমাদের যত বেঙ্গলের all districts, all commissionerates, all G R Ps, S R P সবাইকেই সেন্সিটাইজ করা হয়েছে যাতে কোনো রকম অবস্ট্রাকশন, কোনো রকম বাধা যাতে কোনো স্টুডেন্টরা অ্যাডভার্সলি ইম্প্যাক্ট হতে পারে সেটা যেন না হয়, সেটা দেখার জন্যে তো প্রচুর পরি সংখ্যায় পুলিশ রাস্তায় থাকবেন। কারোর যদি কোনো রকম অসুবিধা হয় will be there to help and intervene immediately. তাছাড়া যেটা বললাম, কোনো অবস্ট্রাকশন এক জায়গায় হলে তার একটা ইম্প্যাক্ট, তো কোনো রকম ডিসরাপশন বা অবস্ট্রাকশন যদি আমরা দেখি তো সেই হিসেবে কিন্তু অ্যাকশন নেওয়া হবে, যা লফুলি ইম্প্যাক্ট করে বা লিগালি যেটা আমাদের পাওয়ার বা আয়তার ভেতরে আছে সেটা কিন্তু আমাদের করতে সব ইউনিটসদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। এবং এটাই এক্সপেক্ট করব যে সবাই যেন ব্যাপারটা মাথায় রাখেন এবং স্টুডেন্টসদের জন্য যেটা বলা হয়েছে, যেরকম হেল্প আপনারা প্রতিবারই দেখেন, মাধ্যমিক পরীক্ষার সময়ও দেখেন, উচ্চ মাধ্যমিকেও দেখেন, অ্যাডমিট কার্ড থেকে নিয়ে কাউকে পৌঁছে দেওয়া সব রকম আগেও পুলিশ করে এসেছে এবং সেই প্রসেসটাকে আরও আমরা রিক্রিয়েট করছি যাতে কালকে কনফিডেন্স কোনো মতে কারো কোনো স্টুডেন্টের কোনো কনফিডেন্স লেভেল বা কোনো প্রবলেম যদি থাকে, নিয়ারেস্ট পুলিশ যে দাঁড়িয়ে আছেন তাকে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে এবং আমরা যথাযথ ব্যবস্থা নেব। যেটা সিপি সাহেব বলেছেন, হেল্পলাইনের কথা আপনার বলা হয়েছে। তাছাড়া easiest number to remember is hundred, যেটা বলি যে আর যখন মাথায় খুব একটু প্যানিক হয়ে যায় আর কোনো নাম্বার হয়তো মুখস্থ থাকে না বা মনে থাকে না, ইমিডিয়েটলি হান্ড্রেডে ডায়াল করুন, যে নিয়ারেস্ট যেটা আছে পুলিশ স্টেশন বা উনি যেখানে আছেন সেখানেই লাইনটা কানেক্ট হয় এবং সবাইকে আমাদের ব্রিফ করা আছে যেন যা আমাদের পক্ষে সম্ভব যতটুকু আমাদের হেল্প করার প্রয়োজনীয়তা আছে বা দরকার পড়বে সেটা কালকে করা হবে। তো this is what you wanted to say. ওই ন্যাচারালি আপনাদেরও আলাদা করে এই জন্যই আমরা এক যৌথভাবে করে নিলাম ব্যাপারটা, কারণ আপনারাও সব আজকে সানডে আফটারনুনে আপনাদেরও সবাইকে ডাকা হয়েছে, তো আলাদা করে আর নবান্নে বা ভবানী ভবনে না ডেকে we thought we should brief you together যে ব্যাপারটা কত খুব seriously government has also taken a very serious thing on this view and we also feel that, কারণ এটা স্টুডেন্টসের ভবিষ্যতের ব্যাপার আছে, ফিউচার লাইফের ব্যাপার আছে, এই জন্যে ডিটেল যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি বা আমাদের যেটা একটা ব্যাপার আছে যেভাবে কালকের আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট বা পুলিশের যে কালকে রাস্তায় যে আমাদের থাকবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসা। Traffic management again is a very important component এবং সেটাকেও আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অল ইউনিটসদেরও সেই হিসেবে যাতে এক স্পট এক স্টপ থেকে এক স্টপ যাওয়া বা নিজের এক্সামিনেশন সেন্টার অব্দি পৌঁছানো, ওয়েদার রেলওয়ে স্টেশন হোক বা বাস স্টপস থেকে হোক, সেইটার ব্যবস্থাটা ঠিক করে করা হয়েছে। ইতিমধ্যে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং রেলওয়ের সঙ্গেও যোগাযোগ করেছি, তাতে যেন পর্যাপ্ত নাম্বার অফ বাসেস থাকে সেটা অলরেডি ব্যবস্থা করা ছিল। ওটাকে আরেকটু কালকের অ্যাজিটেশন মাথায় রেখে আরও ঠিক করে যেন ট্রান্সপোর্ট ব্যবস্থাটা থাকে তার জন্য অলরেডি ট্রান্সপোর্ট সেক্রেটারি এবং ওনারা ব্যবস্থা নিয়েছেন। তো আশা করি যে অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে তাতে কোনো রকম স্টুডেন্টসদের কোনো অসুবিধার মুখে পড়তে হবে না এবং we are very confident যে খুব স্মুথলি পিসফুলি আমরা এক্সামিনেশনগুলো কন্ডাক্ট করতে পারবো। Thank you. কারো যে কিছু থাকে জিজ্ঞেস করতে পারো।
স্যার, এই যে হেল্পলাইন নম্বর, এটা কি গোটা রাজ্যের জন্য?
আমরা যেমন বললাম আলাদা করে বেঙ্গলের, কারণ আলাদা আলাদা ব্যাপার থাকে তো, কারণ it's more area specific. আমরা বলছি আপনি হান্ড্রেড ডায়ালে ফোন করবেন, যে নিয়ারেস্ট যেটা আমাদের কন্ট্রোল রুম আছে সেখানে গিয়ে লাইন আসবে এবং আমরা ইমিডিয়েটলি ব্যাপারটা ইয়ে করে দেবো, অ্যাটেন্ড করবো। তাছাড়া যেটা বললাম যে nearest policeman, that's is always biggest help possible. যেখানে কিয়স্কে আপনি সিভিক ভলেন্টিয়ার থেকে নিয়ে right up to the senior most officer যারা রাস্তায় আপনি দেখবেন, তাকে ইমিডিয়েটলি বললে immediate action will be taken. This much assurance West Bengal পুলিশের তরফ থেকে আমি আপনাদের দিতে পারি।
আহ, কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে কি আপনাদের কাছে কালকের কোনো কর্মসূচি অফিসিয়ালি কমিউনিকেট করা হয়েছে? তার র্যালি বা কিছু করবে সেই বিষয়ে পারমিশন চাওয়া হয়েছে এখনো?
না, আমরা কিন্তু মেল মাধ্যমেই যা সোশ্যাল মিডিয়ায়, মেলও বলবো না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি, কিন্তু অবভিয়াসলি একটা খুবই বড় দিন যেটা আছে বা স্টুডেন্টসদের লাইফে কালকে আছে, এবং সেটা মাথায় রেখেই আমাদের এই প্রেস কনফারেন্স করা। অফিসিয়ালি এখনো কিন্তু আমরা যা পেয়েছি সোশ্যাল মিডিয়া থ্রু দিয়েই কিন্তু আমরা কমিউনিকেশনটা অ্যাজ অফ নাও আমাদের কাছে এসছে। তোমার
অফিসিয়ালি আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখছি থার্ড মার্চে বিভিন্ন রকম কিছু কিছু নাম দিয়ে, অর্গানাইজেশনের নাম দিয়ে কিছু কিছু এটা দেখলাম। তো I we thought কি it would be proper, কালকে কি আছে, মানে স্টুডেন্টদের জন্য কত ইম্পর্ট্যান্ট দিন আছে, সেটা মাথায় রেখে এই প্রেস ব্রিফিংটা করা।
স্যার, আপনি যদি যাদবপুরে ইনভেস্টিগেশনের ডেভেলপমেন্ট নিয়েও একটু বলে দেন, কতগুলো টোটাল কেসেস হয়েছে?
Total we have registered seven cases, out of which দুটো কেস পুলিশ সুমোটো করেছে, পাঁচটা বিভিন্ন রকম কমপ্লেন্টে হয়েছে। একজন একটা আরসন যেটা হলো ওই হ্যাঁ, যেটা শিক্ষাবন্ধু অফিসে আগুন দিয়ে পোড়ানো হলো, ওটাতে একজন অ্যারেস্ট হয়েছে অ্যান্ড I think বারো তারিখ অবধি পুলিশ রিমান্ড হয়েছে। So we are investigating the total ইনসিডেন্টটাই police তদন্ত করে দেখছে ভালো করে কি all the sequence of events যেটা এটা হলো অ্যান্ড who are involved, সব কিছু দেখা হচ্ছে।
আচ্ছা, যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে তারা কি ছাত্র নাকি বাইরের কোনো লোক?
আমি ওদের পরিচয় তো আমার কাছে এফআইআর এর কপি নেই। আমি মানে what I know is seven cases have been registered. দুটো আমাদের কাছে যেটা হয়েছে, পুলিশ দুটো কেস করেছে আগেনস্ট, মানে
কোন কোন ধারায় মামলা হয়েছে?
আমরা আপনাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো, ঠিক আছে?
Sir, sir, kindly in English for national, sir.
Hindi. Sir, একটা খালি বাংলাতেই তিনটে ইউনিভার্সিটি এরিয়াতে অনেকগুলো স্কুল আছে, যেখানে higher secondary school, College Street, Jadavpur এরিয়াতে, সেখানে কি কিউআরটি বা এরকম কুইক রেসপন্স টিম বা এরকম কিছু ব্যবস্থা?
না, অলরেডি মানে আমরা অলরেডি ডিসকাস করেছি কালকে আগামীকাল কোথায় কোথায় আমাদের কলকাতা পুলিশে around thirty thousand students will be participating in the exam. তো কালকে মেনলি আমাদের কলেজ স্কোয়ার, যাদবপুর, আমাদের থানার আশেপাশে যত ইউনিট আছে, এছাড়া আরও যেখানে যেখানে বেশি সংখ্যায় ক্যান্ডিডেট আসবে স্কুলে এক্সাম দিতে, সব জায়গায় পর্যাপ্ত অ্যারেঞ্জমেন্ট থাকবে অ্যান্ড স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ডিটেলসে আমরা দেখছি না, কিন্তু ট্রাফিক আমাদের আরও ইউনিটস আছে, সবাইকে ইনভলভ করে ডিটেল অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে। That includes special আমাদের টিমস থাকবে বিভিন্ন জায়গায়।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।